তো সকালবেলা ঘুম থেকে উঠে একদমই ফ্রেশ হয়ে চলে এলাম সোজা কিচেনে। তার কারণ হচ্ছে আজকে ঝটপট করে কিন্তু আমার ব্রেকফাস্টটা রেডি করতে হবে। এই জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি দুধ, আর এদিকে হচ্ছে নুডলসের জন্য ডিম। আর এই যে অলরেডি আমার নুডলসটাও কিন্তু হয়ে গেছে। এখন আমার সেমাইটা ঝটপট করে বানিয়ে নিতে হবে। ও হ্যাঁ, আরও একটা কথা, আবার অনেকগুলো রুটিও বানাতে হবে। তার কারণ হচ্ছে বাসায় দু একজন গেস্ট আসবে, যার কারণে টুকটাক ব্রেকফাস্ট ঝটপট করে রেডি করে নিতে হবে। আমার হাজব্যান্ড যেহেতু হচ্ছে গতকালকে নাইট ডিউটি করছে, অর্থাৎ যেহেতু এটা ঈদের সিজন, সো অফিসে তাদের ডিউটি থাকে, যার কারণে সে এখন পর্যন্ত বাসায় এসে পৌঁছায় নাই। সো আমাকে ঝটপট করে ব্রেকফাস্টটা রেডি করে নিতে হবে। তো অলরেডি আমার ব্রেকফাস্ট রেডি, নুডলস, সেমাই আর হচ্ছে রুটি। তো এটাই আমি ঝটপট করে তৈরি করতে পেরেছি, এর থেকে বেশি কিছু পারবো না। তো যাই হোক, এই যে দেখুন আমার সেমাইটা খুব একটা ভালো হয়নি। তার কারণ হচ্ছে আমি দুধটা গতকালকে রাতেই বের করে রেখেছিলাম, তো আজকে সকালবেলা জাল দিতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আর এখন বাজে দুপুর 1টা, আর আমি এখন রান্না করছি, কি রান্না করছি? দেশি মুরগি। দেশি মুরগির পাতলা করে একটা ঝোল হবে, আর হবে চিংড়ি মাছ, পোলাও, আর একটা সবজির মতো কিছু একটা রান্না করব। তো সবাইকে ঈদ মোবারক। আর
তো এই যে এখানে রান্না হচ্ছে দেশি চিকেন, আর দেশি চিকেনের সাথে অবশ্যই আলু দিতে হবে।
আলু দেয়া, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড মাংসে আলু খেতে দারুণ ভালোবাসে, এই জন্য বেশিরভাগ সময় আমার মাংসে আলু দিতে হয়। যদিও আমার আলুটা খুব একটা পছন্দ না, তারপরেও কর্তার ইচ্ছে কর্ম আর কি, কথাটা আছে না, ঠিক তাই। আর এদিকে হবে হচ্ছে চিংড়ি মাছ ভুনা। এই যে হচ্ছে চিংড়ি, এটা একটু বড় সাইজের চিংড়ি, হরিণা চিংড়ি। তো এখন আমি বাটছি জিরে, আর এই যে হচ্ছে জিরে, আর আমার যে এই যে এটা কি কি বলে, নোড়া বা বাটনা যেটাই হোক, এটা ভেঙে গেছে, অর্ধেকটা নিচে রেখেছি আর অর্ধেকটা এখানে হাত থেকে পড়ে গিয়ে নোড়াটা ভেঙে গেছে।
হ্যাঁ।
এখন আমার এটা দিয়ে কাজ সারতে হবে। আর এদিকে ব্লেন্ডারে মশলা করে নিয়েছি, টুকটাক যে আদা রসুন পেস্ট সেগুলো করে নিয়েছি, এখানে আছে। আর হচ্ছে যেহেতু অল্প পরিমাণে জিরে বাটতে হবে, সো ব্লেন্ডারে আর দিলাম না, আমি এটা বেটে। তো বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা আবার স্টার্ট করছি। তার কারণ হচ্ছে এর মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি রান্না বান্না করে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম সমস্ত কাজ করে যে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে এখন এলাম কিচেনে চা বানানোর জন্য। আর এখন আমি চুলোয় কিন্তু অলরেডি চা বসিয়ে
চা বসিয়ে দিয়েছি, চাটা হয়েও গেছে।
আর এদিকে আমি সুন্দর একটা শাড়ি পরে সেজে গুজে বসে পড়েছি, দুই একটা ফটো তুলবো ভেবে। তো যাই হোক, সেই জন্যেই আমি সাজুগুজু করেছি। তো বন্ধুরা, আমার আজকে সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।